গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন, আমি ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে আসলাম। আমি আজকের যে ভিডিওটা আপনাদের দেখাবো এটা হলো তায়েফের সর্ব উঁচু উঁচু স্থান। এই যে পথটা দেখা যাচ্ছে এটি হলো তায়েফ থেকে মক্কা যাওয়ার রাস্তা, যেটা অনলাইনে ইউটিউবে খুব সুন্দর ডিজাইন করে দেখানো হয়েছে। এটি হলো সেই রাস্তা। এই যে উঁচু জায়গাটা, এই বরাবর সোজা নিচ থেকে নামি যায় মক্কার দিকে। তবে এটা হলো সবচেয়ে উঁচু পাহাড়। এখানে যখন মেঘ, অনেক সময় মেঘ হাতে ধরা যায়, মেঘ দেখা যায়। যেমন আজকে আমরা মেঘ ধরেছিলাম। এইসব জায়গায় মেঘ গাছে বাজে। এটা হলো তায়েফের সবচেয়ে উঁচু জায়গা এটি। ওই যে গোল একটি বলের মধ্যে দেখা যাচ্ছে, ওই পাশে সাদা সাদা এগুলো সব মেঘ। এখানে লোকজন বসে। এই যে এই পথ থেকে একটু সামনে গেলেই তায়েফ থেকে মক্কা যাওয়ার পর রোড দেখা যায়। এটি হলো একটি বাগান বাড়ি। এই পাশে দেখা যাচ্ছে এটি হলো তায়েফের অংশ। এটা অনেক উঁচু জায়গায়। এটি একটি মাজরা, মানে আরবি মাজরা, বাংলায় বলে বাগান, ফলের বাগান। আগে ভিডিওতে আমি দেখিয়েছিলাম ফলের বাগান। এখানে বিভিন্ন ধরনের ফল রয়েছে, আপেল, আনার, আঙ্গুর, তিন ফল, জাইতুন ফল, আলু বাকারা, বাংলা যেটা আর কি। আমরা এই গাড়িতে আসছি, এই গাড়িটায়। ওই যে ফুটবলের মধ্যে দেখা যাচ্ছে গোল, ওইটা হচ্ছে রাডার। এখানে ওইখানে সৌদির আশকারি শ্রোতা অর্থাৎ পুলিশ আছে, আর্মি আছে। এটা হলো আমাদের যাওয়ার পথ, আমরা যাচ্ছিলাম আর কি। উপরের মেঘগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। তো আমরা আজকে যেখানে গিয়েছিলাম বা একটু পর যেখানে যাব, আমরা এই মেঘগুলো হাতে হাতে ধরতে পারবো। মেঘগুলি যখন গায়ে লাগে একবার ঠান্ডা শীতল বাতাসের মতো, কিছুক্ষণ থাকলে ঘাম শরীর ভিজে যায়। এটি হলো আমাদের বাসার সামনের রোড। এখন আপনাদের গান শোনাবো।